হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা প্রেপোজিশনস তথা সম্বন্ধ সূচক অব্যয় নিয়ে আলোচনা করব। অব্যয় শব্দের অর্থ আমরা জানি, লিঙ্গ বা পুরুষ, লিঙ্গ পুরুষ বচন ভেদে যে সকল পদের ব্যয় হয় না তাদের বলে অব্যয়। আজকে সম্বন্ধ সূচক অব্যয় তথা প্রেপোজিশনস অ্যাট, ইন এবং অন এর ব্যবহার নিয়ে আলোচনা করব। কোথায় অ্যাট হয়, কোথায় ইন হয়, কোথায় অন হয়, পার্টিকুলারলি আজকে তিনটে বহুল অংশে ব্যবহৃত প্রেপোজিশন নিয়ে আমরা আলোচনা করব। সর্বপ্রথমে আমরা চলে আসবো অ্যাটের দিকে। নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে। কোথায় অ্যাট বসে বলো স্টুডেন্টস? নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে। নির্দিষ্ট সময় কোনটা? ধরো এখন সকাল দশটা, দুপুর বারোটা, রাত্রি দশটা, একটা নির্দিষ্ট সময় নয়? তাহলে নির্দিষ্ট সময়ের পূর্বে কি বসে? অ্যাট বসে। যেমন ধরো উদাহরণস্বরূপ দিচ্ছি, at ten A M, at two P M, নির্দিষ্ট সময়। অ্যাট নুন, দুপুরবেলা নির্দিষ্ট একটা সময়। At night, N I G H T, at night, রাত্রিবেলা একটা নির্দিষ্ট সময়। At day break, at day break, সকালবেলা। অ্যাট ডন, উষা বা ভোরবেলা। অ্যাট ডাস্ক, গোধূলি, D U S K, dusk. তাহলে নির্দিষ্ট সময়ের পূর্বে সবসময় অ্যাট বসে। আমাদের মনে রাখতে হবে ভিউয়ার্স, নির্দিষ্ট সময়ের পূর্বে সর্বদা প্রেপোজিশন তথা সম্বন্ধ সূচক অব্যয় অ্যাট বসে। এক নম্বর। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে অপেক্ষাকৃত ক্ষুদ্র স্থান তথা ছোট জায়গার পূর্বে সবসময় অ্যাট বসে। যেমন বর্তমান যে প্লেসটা হচ্ছে রাজাপুর, একটা ছোট জায়গা, মালদার একটা জায়গা রাজাপুর, তাহলে at Rajapur, at Rajapur. At Maharajpur, M A H A R A J P U R, at Maharajpur. At Pukhuria, P U K H U R I A, at Pukhuria. At Ramnagar, R A M N A G A R. অপেক্ষাকৃত ক্ষুদ্র স্থানের পূর্বে অ্যাট বসে। এই অপেক্ষাকৃত শব্দটা ব্যবহার করা হচ্ছে এই জন্যই যে দেখবে ভিউয়ার্স এবং কম্পিটিটার্স যারা যারা কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা দিচ্ছে তারা দেখবে দুটোই স্পেস আছে, একটা আগের জায়গাটা ছোট জায়গা থাকবে আর পরেরটা বড় যদি থাকে। অপেক্ষাকৃত এই জন্য ব্যবহার করা হয়েছে যে দুটো জায়গার ক্ষেত্রে পূর্বে যেটা সেটা ছোট জায়গা থাকবে, পরে যেটা থাকবে সেটা বড় জায়গা থাকবে। তাহলে পূর্বের জায়গাটার জায়গায় কি হবে? স্থলে অ্যাট বসবে, পরেরটাতে ইন বসবে। এবার third point, third most point অ্যাটের হচ্ছে কোনো কিছুর বা কাউরির অবস্থা প্রকাশে কি হয়? অ্যাট বসে। কোনো কিছুর বা কাউরির অবস্থা, যেমন at stake, S T A K বিপদাপন্ন, at the point of death, at the point of death প্রকাশ করলে মৃত্যু অবস্থা বোঝালে কি হয়? অ্যাট বসে। At stake, at the point of death, at this point, at an ease একটা অবস্থা, at an ease, E A S E মানে ইজি থেকে অ্যাট অ্যান is এটাকে নাউন করলাম, প্রেপোজিশন বসালাম, আর্টিকেল বসালাম, তার আগে প্রেপোজিশন অ্যাট দিলাম, তাহলে অ্যাট অ্যান is, তাহলে কোনো অবস্থা, স্বাভাবিক অবস্থা, মৃত্যুপূর্ণ অবস্থা, বিপদপূর্ণ অবস্থা, মানুষের বা কোনো কিছুর অবস্থা বোঝালে অ্যাট বসে। অ্যাটের ব্যবহার শেষ করলাম। অ্যাটের ব্যবহারের পর আমরা ইনের ব্যবহার আরম্ভ করেছি। কোন বৃহৎ স্থান বা বড় জায়গার ক্ষেত্রে ইন বসে, যেমন in Delhi, in New York, in India, in Kolkata, in Maharashtra, in Mumbai, বড় বড় জায়গা, in Bangladesh, in Hong Kong, in Tokyo, বড় বড় জায়গার পূর্বে, ইন দুবাই ইত্যাদির জায়গার পূর্বে কি হয়? ইন বসে। তাহলে in Delhi, D E L H I, বৃহৎ একটা স্থান, in Kolkata, in Kolkata, in India, বৃহৎ স্থান, ইন ইন্ডিয়া। দ্বিতীয় পয়েন্ট ইনের ব্যবহার, সপ্তাহ, মাস, বছর, দশক, শতাব্দী সব কিছুর পূর্বে কি বসে? ইন বসে। সপ্তাহ, সপ্তাহের ইংরেজি কি? Week. In the first week, in the second week, in the third week. তাহলে in week, in the first week, first week, in the first week, week বসলো। মাস, এটা কোন মাস চলছে? এটা হচ্ছে জুন মাস, তাই না? তাহলে ইন জুন মাসের পূর্বে। তাহলে আমরা জানবো ভিউয়ার্স, জানুয়ারি টু ডিসেম্বর যে কোনো একটা মাসের পূর্বে কি বসবে? ইন বসবে। তাহলে মাস হয়ে গেল। বছর, this year is two thousand twenty-five, তাহলে in two thousand twenty-five A D, তাহলে সব বছরের আগে বসলো ইন। দশক, the decades, first decade, second decade, third decade, fourth decade, fifth decade ইত্যাদি ডেকেড দশকের পূর্বে কি হবে? ইন হবে। শতাব্দী, একবিংশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দী তথা twenty first century, twentieth century, nineteenth century, eighteenth century, seventeenth century ইত্যাদি ইত্যাদি, যে কোনো শতাব্দীর পূর্বে in the in the seventeenth Seventeenth century, যে কোনো একটা সেঞ্চুরি তথা শতাব্দীর পূর্বে কি হবে? ইন বসবে। তাহলে আমরা তিনটে পয়েন্ট কি কি দেখলাম? প্রথমটা বৃহৎ স্থানের পূর্বে ইন হবে, আর দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে সপ্তাহ, মাস, বছর, দশক, শতাব্দীর পূর্বে কি হবে? ইন। বোঝা গেল ক্লিয়ার? তৃতীয় নম্বর, কোন ও স্থানে অবস্থান করা বোঝাতে ইন ব্যবহার হয়। অবস্থান in the class, in the air, in the field, in the sky ইত্যাদি, যে কোনো জায়গায়, in the car, in room, যে কোনো জায়গায় অবস্থান করা বোঝাতে কি হয়? ইন বসে। যেমন the birds are flying in the sky, the birds are flying in the sky. তাহলে আকাশে, বাতাসে, চন্দ্রে, সূর্যে, তারায়, গ্রহে, নক্ষত্রে, যে কোনো জায়গায় অবস্থান করা বোঝালে ইন বসবে। যেমন the boys are playing in the field, তাহলে ইন the field মাঠে। Students are sitting in the class, ছাত্রছাত্রীরা ক্লাসে বসে আছে, শ্রেণীকক্ষে বসে আছে। তাহলে শ্রেণীকক্ষ বোঝাতে, শ্রেণীকক্ষে অবস্থান বোঝাতে ইন ব্যবহার হয়। In the class, in the class. আর কি বুঝলাম? ইন the field শিখলাম আমরা। বাতাসে in the air, in the air. আকাশে ইন the sky, মহাকাশে ইন the space, যে কোনো জায়গায় অবস্থান করা বোঝালে ইন বসে। তাহলে আমরা ইন সম্পর্কে আমরা বুঝলাম। এগুলো ক্লিয়ারলি মনে রাখবা সবাই পুঙ্খানুপুঙ্খভাবে। দেখবে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম বা ক্লাসের পরীক্ষায়, সমস্ত পরীক্ষায় গ্রামার তো কোনো, গ্রামারে কোনো স্পেসিফিক ক্লাস হয় না। ফাইভ টু টুয়েলভ এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামে preposition is a must for the examinees. অতএব প্রেপোজিশনের যে ব্যবহারগুলো, স্পেসিফিক ব্যবহারগুলো, সেগুলো ঠিকঠাক মতো আমাদের মনে রাখতে হবে, ভুললে হবে না। এরপরে আমরা চলে যাব অনের ব্যবহার। আমরা লিখেছি যে কোনো ও দিবস অথবা তারিখের পূর্বে অন বসে। এই পয়েন্টটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, ভুললে চলবে না। কোথায় অন বসে? যে কোনো দিবস। তাহলে দিবস কি কি? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি পর্যন্ত সপ্তাহের সাত দিনের যে কোনো একটা দিনের পূর্বে কি হবে? অন বসবে। তাহলে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and last but not the least Saturday. যে কোনো দিনের পূর্বে, দিবসের পূর্বে কি হবে? অন হবে। তাহলে ওয়ান সানডে, ওয়ান মানডে বা Monday, one Friday, one Friday, ওয়ান স্যাটারডে, একটু বিক্ষিপ্ত ভাবে লিখে দিলাম স্যাটারডে। যে কোনো দিবসের পূর্বে কি বসবে? অন বসবে। আমাদের এটা ভুললে হবে না ভিউয়ার্স এন্ড এক্সামিনিজ, কম্পিটিটরস, আমাদের ভুললে হবে না। যে কোনো দিবসের পূর্বে কি হবে? অন বসবে। অন্য দিকটাই আমরা লিখেছি অথবা তারিখের পূর্বে, যে কোনো তারিখ এক থেকে একত্রিশ তারিখের মধ্যে যে কোনো মাসের যে কোনো তারিখের পূর্বে সর্বদা অন বসবে। আজকে কত তারিখ স্পেসিফিক্যালি মনে করো, আজকে হচ্ছে ফোরটিন ফোরটিন জুন, তার আগে on. Tenth June, tenth July, first July, second July, fifteenth August, তাই না? আমাদের গ্রেট ইভেন্ট ন্যাশনাল ফেস্টিভ্যাল হচ্ছে ফিফটিন্থ অগস্ট। এই ফিফটিন্থ আগস্টে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়। তাহলে যে কোনো তারিখ fifteenth August, fourteenth June, first June, second June, thirty first June, thirty first September ইত্যাদি। যে দিকটা যেটা একত্রিশ এক থেকে একত্রিশ পর্যন্ত যে মাসে হচ্ছে সেই তারিখের পূর্বে সবসময় কি বসবে? অন বসবে। তাহলে অনের ব্যবহার আমরা ফার্স্ট ফরমোস্ট পয়েন্ট আমরা কি শিখলাম? যে যে কোনো দিন কিংবা যে কোনো তারিখের পূর্বে অন হবে। মনে রাখবে আশা করি সবাই, ভুললে চলবে না, কিন্তু মনে রাখতে হবে, to keep it in mind all the time, that will come in in future. One next দুই নাম্বার, কোনো কিছু ঠাসাঠাসি পূর্ণভাবে উপরে, যেমন আমাদের এখানে টেবিলটা আছে, এই টেবিলটার উপর কি আছে? ডাস্টারটা আছে, টেবিলটার উপর মোবাইল আছে। কোনো কিছুর উপরে চাপাচাপি পূর্ণভাবে যদি কোনো কিছুর উপরে অবস্থান করা বোঝায় তাহলে কি হবে? অন হবে। যেমন the duster is on the table, the mobile phone is on the table, we are on the floor, আমরা মেঝের উপর আছি না, তাহলে কোনো কিছুর উপরে বোঝালে কি হবে? অন হবে। তাহলে অন the table, মেঝে কিসের উপর? টেবিলের উপর। মেঝের উপর বোঝালে কি হবে? On the floor, on the ground, মাটির উপর, on the ground, on the top of the hill, on the top of the house, at of the tree. তাহলে কোনো কিছুর উপরে ঠাসাঠাসিপূর্ণভাবে বোঝালে কি হবে? অন। আজকে এই পর্যন্ত অন হলো। তাহলে দুটো পয়েন্ট হলো, একটা হচ্ছে কোনো দিবস বা তারিখের পূর্বে অন, আর আরেকটা হচ্ছে কোনো কিছু জাস্ট উপরে বোঝালে কি হবে? অন। তৃতীয় নাম্বার, কোনো বিষয় যদি বোঝায় তাহলে তার পূর্বে কি হবে? অন হবে। বিষয়ের উপর ভিত্তি করে বলি না আমরা বাংলা ভাষায়, কোনো বিষয়ের উপর ভিত্তি করে, তাহলে যে কোনো বিষয়ের উপর ভিত্তি করে বোঝালে কি হয়ে যাবে? অন হবে। যেমন ওয়ান সায়েন্স, বিজ্ঞান বিষয়ে one science, one information technology, one information information টেকনোলজি, তথ্য প্রযুক্তি, টেকনোলজি, অন ইনফরমেশন টেকনোলজি এটা একটা বিষয়, science, on arts, on commerce, on Indian share market, on everything, যে কোনো বিষয় যদি বোঝায় তাহলে এবার বিষয়ভিত্তিকভাবে আমরা অন বসাবো। আজকে এই পর্যন্ত আমরা শিখলাম। তাহলে আমরা আজকে কি কি শিখলাম? অ্যাটের ব্যবহার শিখলাম, ইনের ব্যবহার শিখলাম এবং পরিশেষে আমরা অনের ব্যবহার দিয়ে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘটাচ্ছি। আশা করি আপনাদের সকলকে ভালো লেগেছে। হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। Thank you very much.